হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে সহজ কৌশলে ইতালিয়ান ভাষা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে পঁচিশটি ছোট ইতালিয়ান বাক্য বলা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে হয় না এই চ্যানেলটা থেকে কিছু শিখতে পারবো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে আমরা ছোট ছোট বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে আমার বন্ধু। এখানে কে আমার বন্ধু, কেন আমার বন্ধু আমরা কিছুই বলি নাই, আমরা শুধু বলেছি আমার বন্ধু। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও আমিকো। মিও আমিকো, মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। ইংরেজিতে আমরা যেমন বলি my friend, আমার বন্ধু। এর পরবর্তী বাক্যটি আছে আমার ভাই। আমি বলতেছি যে আমার ভাই, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও ফ্রাতেল্লো। মিও ফ্রাতেল্লো, আমার ভাই। মিও মানে আমার, ফ্রাতেল্লো মানে ভাই। মিও ফ্রাতেল্লো আমার ভাই। ইংরেজিতে আমরা বলি my brother, আমার ভাই। এর পরবর্তী বাক্যটি আছে আমার বস। মানে এখন পাঁচটার মতো প্রায় আমার দিয়ে শেখাবো। আমার বস, এটা বলতে গেলে আমরা বলবো ইল মিও কাপো। ইল মিও কাপো। এখন অনেকে বলতে পারেন ভাই মিও আমিকো মিও ফ্রাতেল্লো, এখানে ইল আসলো কেন? ভাই এমনিতে আর্টিকলের জন্য এখানে ইল বসানো হয়েছে, ইল না বসালেও হবে। আপনি যদি বলেন মিও কাপো, এর মানে বোঝায় আমার বস। আমরা সুন্দরভাবে বলতে পারি ইল মিও কাপো, আমার বস। তার পরবর্তী বাক্যটি আছে আমার কাজ। কোন একটা কাজ করতেছি, আমার কাজ। এটা বলতে গেলে আমরা বলবো ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো, আমার কাজ। লাবোরো ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ, মিও মানে আমার, তাহলে ইল মিও আমার, লাবোরো কাজ। তার পরবর্তীতে আছে আমার খাবার। আমার খাবার বা আমার খাদ্য, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মিও চিবো। ইল মিও চিবো, আমার খাবার বা আমার খাদ্য। ইল মিও মানে কি? ইল মিও মানে আমার, চিবো মানে খাবার। ইংরেজিতে আমরা বলি my food. তাহলে আমরা শিখলাম কি? My friend, my brother, my boss, my work, my food. এগুলাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলা শিখলাম।
এর পরবর্তীতে আছে অনেক দরকার। কোন একটা জিনিসের অনেকটা দরকার বা বিশেষ প্রয়োজন, তো সেক্ষেত্রে আমরা বলি না অনেক দরকার। এটাকে যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমরা এইভাবে বলবো bisogno di molto। Bisogno di molto মানে হচ্ছে অনেক দরকার। Bisogno মানে দরকার, di molto অনেক। আমার বাক্যটা কি বোঝা যায়? মানে আমার কথা কি স্পষ্ট বোঝা যায়? যদি কথা বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এইভাবে না এইভাবে বলো, সাউন্ড ক্লিয়ার হয় না, এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না, এইভাবে বলবেন। আমারও ভুল যেতে পারে, আমিও মানুষ, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, পরবর্তী বাক্যটি আছে অনেক মানুষ। আমরা যদি বলি ইতালিতে যে মোলতে মোলতে পেরসোনে, এটা মোলতো বলবো না, আমরা বলবো মোলতে পেরসোনে, মানে হচ্ছে অনেক মানুষ। আবার আমি বলতেছি আমার থেকে দূরে, মানে দোভে sei, আপনি কোথায় আছেন, আমার থেকে অনেক দূরে আছে। তো আমার থেকে দূরে এটা বলতে গেলে আমরা বলবো lontano da me। Lontano da me, lontano মানে দূরে বা দূরবর্তী, দা মে আমার থেকে, lontano da me আমার থেকে দূরে, এমনটা বোঝানো হয়। এর পরবর্তীতে ধরুন আমি কোনো একটা কাজ করব, বাট I don't know, মানে I don't know মানে আমি জানি না, ইংরেজিতে বলা হয় নন লো সো মানে আমি জানি না। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো come fare। Come fare মানে আমি কিভাবে করব, come মানে কিভাবে, ফারে মানে করা, কিভাবে করা বা আমি কিভাবে করব এমনটা বোঝানো হয়। এরপর কোন একটা জিনিস কোথাও একটা আছে, কোথায় আছে কোথায় আছে সন্ধান করে আমরা জানলাম অনেক উপরে আছে। তাই অনেক উপরে বলতে গেলে আমরা বলবো molto al di sopra। Molto al di sopra মানে অনেক উপরে, molto মানে অনেক, sopra মানে উপরে, molto al di sopra অনেক উপরে, এমনটা বোঝানো হয়। তো ভিউয়ার্স, এগুলাকে একটু মনোযোগ সহকারে একটু কেয়ারফুলি এই ভিডিওগুলো দেখবেন। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তী বাক্যটি আছে আমি অসুস্থ। ধরুন আমার জ্বর এসেছে বা আমার ঠান্ডা লেগেছে বা কোনো একটা সমস্যা, তো আমি বলতেছি আমি অসুস্থ। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো মালাতো। সুনো মালাতো মানে হচ্ছে আমি অসুস্থ। সুনো মানে আমি, মালাতো মানে অসুস্থ। সুনো মালাতো আমি অসুস্থ। এখন যদি আমি বলি সুনো মালাতো, এর মানে তো জীবনে হবে না যে কুকুর অসুস্থ। সুনো মালাতো এটা বললে তো জীবনে হবে না আমি ভাত খাবো। এই বাক্যগুলা বুঝতে হবে, আগে শব্দটা বুঝতে হবে। সুনো মানে কি? সুনো মানে আমি, মালাতো মানে অসুস্থ। এরপর ধরুন আপনার আমাকে বলতেছে দোভে সে, তুমি কোথায় আছো? আমি বলতেছি ইয়ো সুনো কুই, ইয়ো সুনো কুই। এখানে ইয়ো মানেও আমি, সুনো মানেও আমি। তো আমরা এমনও বলতে পারি ইয়ো সুনো কুই বা সুনো কুইও বলতে পারি, আমি এখানে।
আবার আমি ইতালিতে নতুন এসেছি, sono nuovo in Italia, আমি ইতালিতে নতুন। Voglio imparare la lingua, আমি ভাষা শিখতে চাই। তো এই যে আমি শিখতে চাই সেই ক্ষেত্রে আমরা বলবো voglio imparare। আর যদি আমরা বলি যে আমি শিখবো তাহলে আমরা বলবো imparerò। Imparerò মানে আমি শিখবো। কোন একটা জিনিস দেখবো, দেখবো বা দেখছি, তো এই আমি যদি বলতে চাই যে আমি দেখবো তাহলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে vedrò। Vedrò মানে হচ্ছে আমি দেখব। কি বলবো? Vedrò, বা অনেক সময় আমরা বলে থাকি vedrò, vedrò এমনটা বলে থাকি। আবার কোন একটা জিনিস, কোন একটা ব্যাপারে আমি হালকা একটু নলেজ পেলাম যে ওইখানে এইভাবে এই ক্যাম্পে লোক নিতেছে, তো আমি বলতেছি আমি জানতে চাই, মানে পুরো ডিটেলসটা জানতে চাই। তো এই যে আমি জানতে চাই এটা বলতে গেলে আমরা বলবো voglio sapere, voglio sapere, বা অনেকে আমরা বলি voglio sapere। So viewers, এখানে ওই এল এর উচ্চারণটা আসবে না। ইতালিয়ান আর্টিকলকে সঠিকভাবে ব্যবহার করতে গেলে আমরা বলবো voglio sapere। যাই হোক, এর পরবর্তী বাক্যটি আছে আমার নাম। আমার নাম ইংরেজিতে আমরা বলি my name. My name মানে আমার নাম। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো il mio nome। Il mio nome আমার নাম। Il mio মানে আমার, nome মানে নাম। Il mio nome আমার নাম। তার পরবর্তীতে আছে তোমার নাম। তোমার নাম বা আপনার নাম, এটা জিজ্ঞাসা করতে হলে মানে সরি জিজ্ঞাসা করার তো কিছু না, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো il tuo nome। আমি বলতেছি il tuo nome Kashem, তোমার নাম কাশেম। Il tuo nome Jack, তোমার নাম জ্যাক। Il mio nome Rashed, আমার নাম রাশেদ। তো এইভাবে il mio nome আমার নাম, il tuo nome তোমার নাম। তার পরবর্তী বাক্যটি আছে আপনার বাড়ি। আপনার বাড়ি বা তোমার বাড়ি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লা তুয়া কাজা। লা তুয়া কাজা তোমার বাড়ি বা আপনার বাড়ি। লা তুয়া তোমার, কাজা বাড়ি, তোমার বাড়ি, your home বা your house আমরা বলি ইংরেজিতে। ইতালিতে বলি আমরা লা তুয়া কাজা তোমার বাড়ি, বা আমরা এইভাবে বলি দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়, এমনটা বলি। তারপর আছে আমার রুম। কোন একটা আমি নিজের পার্সোনাল রুমে বসে এখন ভিডিও বানাচ্ছি, তো এই যে আমার রুম, এটা বলতে গেলে আমরা বলবো লা মিয়া স্তানসা। লা মিয়া স্তানসা আমার রুম। লা মিয়া আমার, স্তানসা রুম, লা মিয়া স্তানসা আমার রুম।
এর পরবর্তী বাক্যটি আছে খাবার দিন বা খাবার দাও। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দারে চিবো। দারে চিবো মানে হচ্ছে খাবার দিন বা খাবার দাও। একটু লক্ষ্য করুন, যদি বলতাম যে আমাকে খাবার দাও তাহলে আমরা বলতাম দাম্মি দেল চিবো। দাম্মি দেল চিবো মানে আমাকে খাবার দাও, দাম্মি মানে আমাকে দাও, আর দারে মানে দাও বা দেন, দারে মানে দেওয়া, চিবো মানে খাবার। তাহলে দারে চিবো খাবার দিন বা খাবার দাও এমনটা বোঝানো হয়। পরবর্তী বাক্যটি আছে আপনি কেমন আছেন। কাউকে জিজ্ঞাসা করতেছি আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমেস্তাই। কোমেস্তাই আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। কম মানে কেমন, স্তাই মানে আপনি বা তুমি, কোমেস্তাই আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এরপর কেমন আছো জিজ্ঞাসা করলে আমি বললাম আমি ভালো আছি। তো এই আমি ভালো আছি বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইস্তো বেনে। ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো আছি। এখন দেখুন সুনো মানে আমি, ইও মানে আমি, ইস্তো মানে কি, ইস্তো মানেও আমি। তাহলে বেনে মানে কি, বেনে মানে ভালো, ইস্তো বেনে আমি ভালো আর আমি ভালো আছি দুইটা একই। তারপরে আমি বলতেছি শুভ সকাল। শুভ সকাল বা সুপ্রভাত আমরা ইংরেজিতে বলি গুড মর্নিং, কিন্তু এটাকে আমরা ইতালিতে বলবো বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দ বা ইতালিয়ান ওয়ার্ড বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল বা গুড মর্নিং, সুপ্রভাত, শুভ দিন একই। আবার যদি আমরা বলতে যাই যে শুভ রাত্রি, মানে ওটা বললাম শুভ সকাল আর এটা মানে গুড মর্নিং আর একটা হচ্ছে গুড নাইট। তো গুড নাইট বলতে গেলে আমরা বলবো বুয়োনানত্তে। বুয়োনানত্তে শুভরাত্রি। এখানে কিন্তু বুয়ন না, এটা হচ্ছে বুয়োনা, বুয়োনানত্তে শুভরাত্রি। আর বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। তার পরবর্তীতে আছে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে কোনোভাবে সাহায্য করেছেন বা কোনোভাবে আপনার আমার মানে আপনাকে আমার ভালো লেগেছে, আমি আপনাকে thank you জানালাম। ইংরেজিতে হলে বলতাম thank you very much, কিন্তু ইতালিতে আমরা বলবো গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে। আবার বলতে পারেন গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ আর মিল্লে মানে হাজার সংখ্যা বোঝানো হয়। যখন আপনি বলবেন গ্রাৎসিয়ে মিল্লে মানে বোঝানো হবে অসংখ্য ধন্যবাদ বা অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গ্রাৎসিয়ে মিল্লে। অসংখ্য ধন্যবাদ, গ্রাৎসিয়ে মিল্লে ফ্রাতেল্লো। সো আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।